বেশি পাপ করেছেন, পাপ করতে করতে এখন অসহ্য যন্ত্রণার মধ্যে আছেন, কোনো কিছু দিশা পাচ্ছেন না, ডিপ্রেশনের মধ্যে আছেন, এই আরাফার রাতে, ঈদের আগের দিন রাতে এই দুই রাকাত নামাজ আদায় করেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আপনার সব পাপ মুছে দিবে।
যারা বেশি পাপ করেছেন, পাপ করতে করতে এখন অসহ্য যন্ত্রণার মধ্যে আছেন, কোনো কিছু দিশা পাচ্ছেন না, ডিপ্রেশনের মধ্যে আছেন, এই আরাফার রাতে, ঈদের আগের দিন রাতে এই দুই রাকাত নামাজ আদায় করেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ আপনার সব পাপ মুছে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবার মতো তওবা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবার মতো তওবা করো।
নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যে ব্যক্তি তওবা করলো সে ব্যক্তি এমন হয়ে গেল যেন সদ্য তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলো।
নবীজি বলেন, যামবি কামান লা যামবা লাহু, যে ব্যক্তি তওবা করলো সে ব্যক্তি এমন হয়ে গেল যেন সদ্য তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলো।
একটা বাচ্চা যদি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, যেমন পবিত্র থাকে, তার কোনো গুনাহ নাই, তার কোনো অন্যায় নাই, তার কোনো পাপ নাই।
একটা বাচ্চা যদি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, যেমন পবিত্র থাকে, তার কোনো গুনাহ নাই, তার কোনো অন্যায় নাই, তার কোনো পাপ নাই।
একটা মানুষ যখন তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই রকম পবিত্র বানিয়ে দেয়।
একটা মানুষ তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই রকম বানিয়ে দেয়।
এই জন্য যারা বেশি বেশি পাপ করেছেন, যারা বেশি অন্যায় করেছেন, গুনাহ করেছেন, তারা অবশ্যই আরাফার রাতে এই রকম দুই রাকাত নামাজ আদায় করবেন, তাওবার নামাজ দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে যদি কান্নাকাটি করতে পারেন, আল্লাহ জিন্দেগির যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেবে।
এই জন্য যারা বেশি বেশি পাপ করেছেন, যারা বেশি অন্যায় করেছেন, গুনাহ করেছেন, তারা অবশ্যই আরাফার রাতে এই রকম দুই রাকাত নামাজ আদায় করবেন, তাওবার নামাজ দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে যদি কান্নাকাটি করতে পারেন, আল্লাহ জিন্দেগীর যত গুনাহ আছে সব করে দিবে।
তাওবার নামাজ কেমনে পড়বেন আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব।
তওবার নামাজ কেমনে পড়বেন আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব।
ওই আরাফার রাতটা আল্লাহর দরবারে অনেক দামি রাত।
ওই আরাফার রাতটা আল্লাহর দরবারে অনেক দামি রাত।
নবীজি বলেন, জিলহজ মাসের প্রথম দশ রাত আল্লাহর দরবারে অনেক দামি।
নবীজি বলেন, জিলহজ মাসের প্রথম দশ রাত আল্লাহর দরবারে অনেক দামি।
প্রতিটা রাতে ইবাদত করলে আল্লাহ তাআলা লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত করবার সমান সওয়াব দিয়ে দেয়।
প্রতিটা রাতে ইবাদত করলে আল্লাহ তাআলা লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত করবার সমান দিয়ে দেয়।
ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, আল্লাহ তাআলা ফজরের কসম করেছেন, দশ রাত্রির কসম খেয়েছেন।
ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, আল্লাহ তাআলা করেছেন, দশ রাত্রির কসম খেয়েছেন।
সমস্ত মুফাসসিরিন কেরামগণ একমত এই দশ রাত্রি হলো জিলহজ মাসের প্রথম দশ রাত্রি।
সমস্ত মুফাসসিরিন কেরাম একমত এই দশ রাত্রি জিলহজ মাসের দশ রাত্রি।
নবীজি বলেন, জিলহজ মাসের প্রথম নয় দিন তোমরা রোজা রাখবা, যে ব্যক্তি একদিন রোজা রাখবে লাগাতার এক বছর রোজা রাখবার সমান সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে।
নবীজি বলেন, জিলহজ মাসের প্রথম নয় দিন তোমরা রোজা রাখবা, যে ব্যক্তি একদিন রোজা রাখবে লাগাতার এক বছর রোজা রাখবার সমান আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে।
আর কোন ব্যক্তি যদি আরাফার দিন রোজা রাখে, তার এক বছর আগের এক বছর পিছের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে।
আর কোন ব্যক্তি যদি আরাফার দিন রোজা রাখে, তার এক বছর আগের এক বছর পিছের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবে।
আরাফার দিন অর্থাৎ ঈদের আগের দিনকে রোজা রাখলে এক বছর আগের গুনাহ আর এক বছর পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
আরাফার দিন অর্থাৎ ঈদের আগের দিন রোজা রাখলে এক বছর আগের গুনাহ আর এক বছর পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
এই জন্য এই রাত্রিগুলো বেশি দামি রাত্রি, এই রাত্রিগুলো লাইলাতুল কদরের রাত্রির সমান নবীজি নিজে বলেন।
এই জন্য এই রাত্রিগুলো বেশি দামি রাত্রি, এই রাত্রিগুলো লাইলাতুল কদরের রাত্রির সমান।
এই জন্য আরাফার রাত্রিতে আল্লাহ দরবারে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন।
নবীজি নিজে বলেন, এই জন্য আরাফার রাত্রিতে আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়বেন।
তাওবার নামাজ হলো তাওবার নিয়তে আল্লাহ পাপ করেছি, অন্যায় করেছি, তাই পাপ মুক্তির জন্য আমি নামাজ আদায় করতেছি।
তাওবার নামাজ তাওবার নিয়ত আল্লাহ পাপ করেছি, অন্যায় করেছি, তাই পাপ মুক্তির জন্য আমি নামাজ আদায় করতেছি।
নফল নিয়ত করবেন, দুই রাকাত নামাজ, দুই আল্লাহু আকবার বলে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে যে কোনো সূরাটা মিলাবেন, এরপরে এক রাকাত শেষ হবে।
নফল নিয়ত করবেন, দুই রাকাত নামাজ, দুই আল্লাহু আকবার বলে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে সূরাটা মিলাবেন, এরপরে এক রাকাত শেষ হবে।
দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা এবং যে কোনো আরো একটা সূরা।
দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ সূরা ফাতিহা এবং যে কোনো আরো একটা সূরা।
দুই রাকাত শেষ হওয়ার পরে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে কান্না করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, কয়েকবার তওবা ইস্তিগফার পাঠ করবেন, কয়েকবার এরকম দুরূদ পড়বেন, জিকির করবেন।
দুই রাকাত শেষ হওয়ার পরে আল্লাহর দরবারে চোখের পানি কান্না করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, কয়েকবার তওবা ইস্তিগফার পাঠ করবেন, কয়েকবার পড়বেন, জিকির কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতে পারলে করবেন, জিকির আজকার করবার পরে একেবারে সবাই ঘুমিয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতে পারলে করবেন, জিকির আজগার করবার পরে একেবারে সবাই যখন ঘুমিয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে, নিঝুম রাত্রিতে চোখের পানি ফেলে সাজদায় গিয়ে চোখের পানি ছেড়ে কান্না করে বলবেন, মালিক জীবনে বড় অন্যায় করেছি, গুনাহ করেছি, আর অন্যায় করব না, নাফরমানি করব না।
নিঝুম রাত্রিতে চোখের পানি ফেলে সাজদায় গিয়ে চোখের পানি ছেড়ে কান্না করে বলবেন, মালিক জীবনে বড় অন্যায় করেছি, আর অন্যায় করব না, নাফরমানি করব না।
এই পবিত্র রাত্রির উসিলায় আমারে মাফ করে দাও।
এই পবিত্র রাত্রির উসিলায় আমার মাফ করে দাও।
যখন চোখের পানিগুলো ছেড়ে কান্না করবেন, আল্লাহ অবশ্যই আপনার তওবা কবুল করে আপনাকে শিশু বাচ্চার মতো পবিত্র বানাইয়া দিবে।
যখন চোখের পানিগুলো ছেড়ে কান্না করবেন, অবশ্যই আপনার তওবা কবুল করে আপনাকে শিশু বাচ্চার মতো পবিত্র বানিয়ে দিবে।
হাদিসের মধ্যে আসছে, যার তওবা কবুল হবে, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু বাচ্চার মতো তারে বানিয়ে দিবে।
হাদিসের মধ্যে আছে, যার তওবা কবুল হবে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন শিশু বাচ্চার মতো তারে দিবে।
তাওবার নামাজ, দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, আর মাঝে মাঝেই চেষ্টা করবেন তাওবার নামাজ পড়তে।
তওবার নামাজ, দুই রাকাত তওবার নামাজ পড়বেন, মাঝে মাঝেই চেষ্টা করবেন তওবার নামাজ পড়তে।
আমরা তো অনেক গুনাহ করি, অনেক অন্যায় করি, অপরাধ করি, এই জন্য মাঝে মাঝে তাওবার নামাজ পড়বেন।
আমরা তো অনেক গুনাহ করি, অনেক অন্যায় করি, অপরাধ করি, এই জন্য মাঝে মাঝে তওবার নামাজ পড়বেন।
তাওবার নামাজটা আল্লাহর কাছে এতটাই পছন্দনীয়, এই তাওবার নামাজ পড়ে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে মাফ না করে পারে না।
তওবার নামাজটা আল্লাহর কাছে এতটাই পছন্দনীয়, তওবার নামাজ পড়ে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে মাফ না পারে না।
আল্লাহ তো এমন দয়ালু, আল্লাহ ডাকেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ ডাকেন, ইয়া আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
হে আমার আদরের বান্দা বান্দিরা, আয় আয়, অন্যায় করেছো, গুনাহ করেছো, আমার রহমত থেকে নৈরাশ হইও না।
হে আমার আদরের বান্দা বান্দি, আয় আয়, অন্যায় করেছো, গুনাহ করেছো, নৈরাশ হইও না।
আল্লাহ নিজে ডাকতে থাকেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আরে ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া।
আল্লাহ নিজে ডাকতে থাকেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আমি আল্লাহই তো গুনাহ ক্ষমাকারী, আমি আল্লাহই তো ক্ষমাকারী।
আমি আল্লাহই তো গুনাহ, আমি আল্লাহই তো এই জন্য আয় আমার দরবারে আয়, কত গুনাহ করছো, আমার রহমত থেকে বড় গুনাহ তো আর করতে পারো নাই, আমার রহমত বেশি গুনাহ তো আর করতে পারো নাই।
এই জন্য আয় আমার দরবারে আয়, কত গুনাহ আর করছো, আমার রহমত থেকে বড় গুনাহ তো আর করতে পারো নাই, আমার রহমত থেকে বেশি গুনাহ তো আর করতে পারো না। এই জন্য আরাফার রাত্রিতে দুই রাকাত তওবার নামাজ পড়ে যে কান্না করবে তার সব পাপরাশি আল্লাহ মাফ করে দিবে।
এই জন্য আরাফার রাত্রিতে দুই রাকাত তওবার নামাজ পড়ে যে কান্না করবে তার সব রাশি।